আজ মা 2-3 দিন আমাদের বাড়ি আছে, আর আচ্ছা আমি আজকে মার সাথে বাড়ি চলে যাচ্ছি।
বাপের বাড়ি যাওয়ার পথে ম্যাডাম।
যাওয়ার জন্য ব্যস্ত, আবার সব ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে সব।
এই অনেক অনেক বাজার করেছিস, চল ফ্রি ফটকাই নিজেদের দোকানের থেকে অনেক বাজার করেছিস, চল এবার। খিদে পেয়ে গেল তো।
এই যে ভাত হচ্ছে, এখানে ডাল হচ্ছে, ডিম সিদ্ধ দিয়েছি, ওদিকে আলু ভাজা।
এসো না, তুমি রাগ করে কি বাড়িতে চলে যাচ্ছ নাকি? ব্যাগ ট্যাগ গুছাচ্ছ, বাবার বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি, আর থাকবো। হ্যাঁ দেখো ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়েছি, বাড়ি চলে যাচ্ছি।
কি অবস্থা,
Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো মা এসেছিল, তোমরা সবাই জানো। আজ মা 2-3 দিন আমাদের বাড়ি আছে, আর আচ্ছা আমি আজকে মার সাথে বাড়ি চলে যাচ্ছি।
কি অবস্থা, আর
আজকে মা 3 দিন, আর আমি মার সাথে বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার ভালো লাগছে না।
3 দিনের মাথায় বাড়ি যাচ্ছে।
কতদিন বাড়ি, একটু বাড়ির বাইরে না গেলে হয়, একটু ওই বাড়ি যাচ্ছি ঘুরতে।
কি অবস্থা, আমারে একা রেখে এখন মারে পেয়ে চলে যাচ্ছে। বাবা খুব ভালো, খুব ভালো।
আর তুমি তো যাচ্ছ দিয়ে আসতে, ও বিকালে চলে আসবে, আমি দুদিন থাকবো, তারপরে আমি বাড়ি আসবো।
ঠিক আছে চলো।
যাই হোক, এখন সকালবেলা মোটামুটি গুছিয়ে নিয়ে এসে, আর ওদিকে শাশুড়ি মা এসে সব যেন দেবে।
এই দেখ, এই দেখ, সকাল সকাল এর খোঁজ, সকাল সবসময় সবসময় থাকবে।
এতদিন দিদুন ছিল না, দিদুন মাসি ছিল, ওর জন্য আমাদের খোঁজ পড়েনি। এখন চলে গেছে বাড়ি, তাই এখন কাকের খোঁজ পড়েছে। হ্যাঁ, আর এদিকে দেখো মা আসছে, পাবদা মাছ দিয়ে দিচ্ছে আমাদের, তাই না?
চলো গুছিয়ে নাও। ও সেই বেঁচে গেছিল তাই।
বেঁচে গেছিল অনেকটা, এক গাবলা এখনো পাবদা মাছ কাঁচা।
দেখো অনুষ্ঠানে
আর তারপরে তো রান্না করা তো ছিল, সেগুলো তো খেয়ে নিয়েছি আমরা।
কত মাছ বেঁচে গেছে দেখো এইগুলো।
রোদ্রে আসো, রোদ্রে এক একটা প্রায় 60-70 টাকা করে পিস বলো।
একটা কত করে বললো?
এখন এই মাছ সব এক একজনের দিয়ে দিচ্ছে।
পাবদা মাছ ভাজা ভাল লাগে
না না, সর্ষে বাটা ভালো লাগে সব
রাজনীতি কথা বাধা খাবে।
ভাজা, কি গন্ধ, গন্ধ
থেকে বেশি। 10-12টা দিয়ে দাও।
বলছে গন্ধ। তুই কি খাবি দিদি? মাছ ভাজা, মাছ ভাজা খাবে ও। তো এখন সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব
বাপের বাড়ি যাওয়ার পথে ম্যাডাম।
যাওয়ার জন্য ব্যস্ত, আবার সব ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে সব।
না হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সামনের বছর একটা খোকা।
আমি তো বলেছি সামনের বছর আস্তে আস্তে যেন হয়ে যায়।
কি অবস্থা, এসব কি সব বলছে নিশু?
আমি করবো কি, বসে বসে টোল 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 টোল।
হ্যাঁ, বসে পড়া তো দোল দিতে একটা মানুষ লাগে,
চলো চলো, হয়েছে অনেক কিছু, চলো।
একটা মানুষ লাগে।
হ্যাঁ
আমি করবো।
ওই সেইটাই তো বলছি, দোল দেবে বসে বসে একটা মানুষ লাগে।
দেখ চলো না।
হ্যাঁ।
লজ্জা পাচ্ছে ম্যাডাম।
যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে বাবার বাড়ি, অনেকদিন যায় থাকতে পারে না তো।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই দেখো আমি আমাদের দোকানে চলে এসেছি। এখন ডাল নেব, ডাল আর ডিম, মুসুরির ডাল।
মুগ ডাল দেবো না, এই মুগের ডাল দেবো।
ডাল আর ডিম ভাজা হবে এখন তাহলে।
হ্যাঁ হালকা পাতলা খাই, না হলে রিস্ক খাওয়া যাবে না।
রিক্স খেয়ে কালকে অবস্থা তোমার খারাপ হয়ে গেছিল।
আসলাম রাজদীপ সামনে, তারপরে আমি আর মা। আর এটা হলো আমাদের মুদিখানার দোকান, দেখো।
চারজনে এক বাইকে, ছোট্ট মুদিখানার দোকান।
হ্যাঁ
তোর মারা আর কদিন রাখি আমাকে নাম খাদ্য খাবার পাঠাই দিলে তো।
হ্যাঁ, মারে কদিন রেখে তাই খাদ্য খাবার পাঠাই দিতে বলছে।
এই অনেক অনেক বাজার করেছিস, চল। ফ্রি ফটকাই নিজেদের দোকানের থেকে অনেক বাজার করেছিস, চল এবার।
এবারে এই ঘরে,
এই পাশে আবার ঘর আছে নাকি?
হ্যাঁ এখানে সব বাবা মাল ঠাল থাকে না।
এখানে তো আমি কখনো আসিনি।
এই যে পেঁয়াজ নিচ্ছি,
দেখে নাও, সব দেখে নাও নিশিতার। এটা আমিও জানি না যে এই ঘরটা তোমাদের কিনা, আমি বুঝতেই পারিনি।
চলো।
এটা তো সব সবজি মনে হয়।
হ্যাঁ সব সবজি।
চলো কমপ্লিট। খিদে পেয়ে গেল তো,
এই যে ভাত হচ্ছে, এখানে ডাল হচ্ছে, ডিম সিদ্ধ দিয়েছি, ওদিকে আলু ভাজা, ওদিকে পটল ভাজা।
আর আজকে ভাত দিতে হবে না, খিদে পেয়ে গেল একদম।
আরে না এখনই হবে, আসলাম এই তো এখন।
কি অবস্থা।
তারপরে হচ্ছে ভিডিও বানাতে যাব, কারণ অনেক দিন ভিডিও বানাই না, রিলস করি না, ওর জন্য খাওয়া দাওয়া করে চান করে গুছিয়ে রিলস বানাতে যাব।
হুম হুম কি কি গানের রিলস বানাবা ঠিক করে রেখেছো?
ভাইরাল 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 কিশোরী কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
যাই হোক, তারপরে আমি বাড়ি চলে যাব, তাই তো নিশু?
টমি আমার বাড়ি চলে যাবে।
কারণ থাকতে বলছিল, কিন্তু ওই বাড়িতে মিস্ত্রি আসবে কালকে, পাইপ লাইনের কিছু পাইপ লাইনের কাজ আছে, ওই জন্য বাড়ি চলে যাব। ও থাকবে কালকে, তারপরে ওকে আবার পরে নিয়ে যাব। তো চলো আগে খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়েছে, তারপরে আবার কথা হবে। সো গাইস ফাইনালি দুপুরে সেবা পেলাম,
এখানে আছে মেনুতে আছে শাক ভাজা, সেই ওই বাড়ির, না না পেঁয়াজ লাগবে না, ডাল, এদিকে ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা,
পেঁয়াজ দেবো?
আর পটল ভাজা, সব ভাজাভুজি দিয়ে ডাল দিয়ে, আর বেশি হেভি খাওয়া যাচ্ছে না বলো
ওইদিক ঘরে যেতে দেখো।
তো। তুমি খেয়ে যাও আর আমি ভিডিওই করে যাই, আর কি বলবো। এই যে চাঁদনি, চাঁদনি বুড়ি চলে এসছে, আমি আসলেই এ চলে আসে।
এদিকে চাটনি এ নাও। বলে বলে যে জিদ্দা দেখো
চলো এখন সেবাটা করে নি দুপুরের, তারপরে আবার দেখা হবে, তাই তো?
এ নাও আমার দাও।
রিলস বানাতে হবে এখনো।
তো গাইস সে কালকে রিলস টিলস করে আর ভিডিওটা শেষ করা হয়নি, আর আমি একেবারে শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর দেখো এখনো আমি সাজছি, কারণ এখনো আমি রিলস করব তার জন্য। তো আমাদের রিলসগুলো দেখতে হলে আমাদের ইনস্টাগ্রামটা তাড়াতাড়ি করে ফলো করো। আর তো আজকের ব্লগটা এত অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, টাটা। আর এটা কিন্তু আয়না।